সো গাইজ, আমি আজকে তোমাদের এমন একজন হ্যাকারের সম্পর্কে বলবো যে কিন্তু মাত্র ষোলো বছর বয়সে নাসাকে হ্যাক করে নিয়েছিল। সো জোনাথন জেমস হলো এমন একজন নাম যে মাত্র ষোলো বছর বয়সে নাসাকে হ্যাক করে নিতে পেরেছিল। সো জোনাথন জেমস বারোই ডিসেম্বর উনিশশো তিরাশি সালে জন্মগ্রহণ করেছিল ফ্লোরিডার মিয়ামি ডেড কাউন্টিতে অবস্থিত পাইনক্রেস্ট নামে একটা ছোট গ্রামে। তার বাবা ছিল একজন কম্পিউটার প্রোগ্রামার এবং তার মা ছিলেন একজন গৃহিণী। কম্পিউটারের প্রতি তার ইন্টারেস্ট ছিল কিন্তু মাত্র ছ বছর বয়স থেকেই। কিন্তু যেমনটা হয় আর কি, ছোটবেলায় যদি কেউ খুব বেশি গেম খেলে বা কম্পিউটার আসক্ত হয়ে পড়ে, তার বাবা মা সেটা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছিল এবং তার বাবা মা বিভিন্ন রেস্ট্রিকশন কিন্তু করে দেয় কম্পিউটার ইউজেসের ওপর। সো তার বাবা একদিন বাড়িতে এসে কাজ করছিল এবং তার বাবার যে উইন্ডোজটা ছিল সেটা তার বাবা উইন্ডোজ থেকে সেটাকে লিনাক্সে অপারেটিং সিস্টেমে চেঞ্জ করে এবং সেটা দেখা দেখে কিন্তু জেমস নতুন যে লিনাক্স ওএস সিস্টেম সেটাকে সেটা কিভাবে কাজ করে সেটা জানার জন্য কিন্তু সে তার নিজের কম্পিউটারও কিন্তু এই লিনাক্সটাকে ইনস্টল করেছিল। সো পনেরো বছর বয়সে জেমস প্রথম তার শিক্ষা প্রতিষ্ঠান বা স্কুলকে কিন্তু হ্যাক করার জন্য যথেষ্ট ছিল, কিন্তু সে হ্যাক করার পরেও তার লক্ষ্যটা কিন্তু আরো বড় কোনো সংস্থাকে হ্যাক করা ছিল। সো তেইশে জুন উনিশশো নিরানব্বই সালে এবং সাতাশে অক্টোবর উনিশশো নিরানব্বই সাল, এই যে টাইম স্প্যানটা, এর মধ্যে বিভিন্ন সিস্টেমে এক ধরনের ভাইরাসকে সে ইনজেক্ট করে দিয়েছিল। সো তার প্রথম টার্গেট ছিল এটি অ্যান্ড টি বেল সাউথ। এটা কিন্তু ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের সেই সময় অন্যতম বৃহত্তম টেলিকমিউনিকেশন কোম্পানি। সো তখনকার সেই হ্যাকিং এর কথাটা খুব একটা জানা যায় না, তবে মনে করা হয় যে এই মানে জোনাথন জেমস সে কোম্পানির সার্ভারে কোনো ক্ষতি না করেই সার্ভারটাকে হ্যাক করে নিয়েছিল আর কি। সো তার প্রধান লক্ষ্য কিন্তু ছিল না কোনো তথ্য চুরি করা, তার প্রধান লক্ষ্য ছিল যে এটি অ্যান্ড টি বেল সাউথের মতো বড় কোম্পানি কে হ্যাক করে তার হ্যাকিং ক্ষমতাটা বোঝার জন্য। তো সে কিন্তু সেই কারণেই শুধুমাত্র জাস্ট হ্যাক করেছিল। সো উনিশশো নিরানব্বই সালের জুন মাসে ফায়ারওয়াল ফায়ারওয়ালের যে দুর্বল জায়গাগুলো ছিল সেটার মধ্যে দিয়ে কিন্তু ম্যালওয়্যার ইনস্টল করেছিল এবং তারপর সেই সিস্টেমের ওপর ভর করে এবং আপস নেটওয়ার্ক ও আরো তেরোটি কম্পিউটার টিপসের ওপর ভর করে কিন্তু সে সেই সংস্থাটাকে পুরোপুরি হ্যাক করে নিতে সক্ষম হয়েছিল। তো এরপরে আর কি নাসাকেও একবার মানে সে একবার নাসাকেও হ্যাক করেছিল এবং নাসাকে হ্যাক করার জন্য হান্টস নাসাকে হ্যাক করার জন্য সে বিভিন্ন ধরনের আলাদা আলাদা ফায়ারওয়ালকে ক্র্যাক করে এবং তার মধ্যে দিয়ে ম্যালওয়্যার প্রবেশ করিয়ে সে কিন্তু সেটাকে হ্যাক করতে সক্ষম হয়েছিল। সো নাসা যখন বুঝতে পারে যে তাদের তথ্য কেউ হ্যাক করছে, তখন নাসা তিন সপ্তাহের জন্য তাদের সমস্ত কাজ বন্ধ করে দেয়। মানে বন্ধ করে দেওয়া বলাটা ভুল, তাদের যে সার্ভার ছিল সেটা কিন্তু পুরোপুরি কারাপ্ট করে দিয়েছিল এই জোনাথন জেমস। তার কারণে নাসাকে তিন সপ্তাহ তাদের কিন্তু সমস্ত ধরনের কাজপত্র বন্ধ রাখতে হয়েছিল এবং এই তিন সপ্তাহে কিন্তু চল্লিশ হাজার ডলারের ডাইরেক্ট লস হয় নাসার। সো তারপর নাসা এবং এফবিআই, নাসা এফবিআই এর সাথে কনসাল্ট করে এবং নাসা ও এফবিআই এই দুজনে কিন্তু এই ডেঞ্জারাস হ্যাকারকে ট্র্যাক করা শুরু করেছিল। জেমস কিন্তু ছোট থেকেই যখন স্কুলে পড়তো তখনই কিন্তু রাতে গিয়ে সেই হ্যাকগুলো করা আরম্ভ করেছিল। সো উনিশশো নিরানব্বই সালে ডাল্লেসে একটি সার্ভারে একটা ব্যাকডোর ইনস্টলকে কিন্তু আইডেন্টিফাই করা হয় এবং যা ইন্টারনেটের প্রতিটি ব্যবহারকারীকে এটার সাথে আর কি ডাইরেক্টলি লিঙ্ক করে। সো সেখান থেকেই সে আর কি এইসব স্নিপিং প্রোগ্রাম ইনস্টল করেছিল এবং ট্রাফিকিং করেছিল বিভিন্ন সার্ভারে। সেখান থেকে কিন্তু সে এইসব ব্যাপারে কিন্তু যুক্ত হয়ে পড়ে। সো অতঃপর এই হ্যাকটা করতে তার মোটামুটি লেগে গেছিল উনিশশো সাতানব্বই থেকে দু হাজার সাল পর্যন্ত কিন্তু এই পুরো নাসাকে হ্যাক করার যে প্রক্রিয়াটা সেটা তার করতে লেগে গেছিল। এবং শুধু নাসাকে না, সে তার পাশাপাশি কিন্তু পাইনক্রেস্ট পুলিশ, এই পাইনক্রেস্টের পুলিশ বিভাগের যে সমস্ত তথ্য রয়েছে সেগুলোকেও কিন্তু সে হ্যাক করেছিল এবং সর্বোপরি ইউএস এর যে মিলিটারি ফোর্স রয়েছে তাদেরও সিস্টেমকে তারা হ্যাক করেছে, সে হ্যাক করেছিল। সো অতঃপরে কিন্তু পাইনক্রেস্ট পুলিশ দু হাজার সালে তাকে গ্রেপ্তার করে এবং ছাব্বিশে জানুয়ারি সেই গ্রেপ্তারিটা তারা সম্পন্ন করে। তাকে তার বাড়ি থেকে এছাড়া উদ্ধার করে একটা বুলেট প্রুফ ভেস্ট, বন্দুক এবং তার বাসা থেকে চারটে পিসি, একটা ল্যাপটপ, একটা পকেট কম্পিউটারকে কিন্তু জব্দ করা হয়। সো এর পরে আর কি তাকে দোষী সাব্যস্ত করা হয় এবং তাকে যথাযথ সাজা দেওয়া হয়।